আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এই যে আমার যেই সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু,ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি পুষ্টিকর ঘাস। এই ঘাসটায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে যে শুকনো যে কিছু পাতা দেখতে পাচ্ছেন, শুকনো পাতা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু খেয়ে থাকে। এটা কিন্তু আপনার ছাগলে খাবে না, এটা কিন্তু গরুতে খাবে। ধান থেকে যে খ্যার হয়, খ্যার যেভাবে খেয়ে থাকে, এই পাতাটা ঠিক সেরকমভাবে খেয়ে থাকে। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে কিন্তু বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাস যদি আপনি রোপণ করতে চান, অনেক ভাই বলে যে ভাই এই ঘাসটা কখন রোপণ করবো, এই ঘাসটা রোপণ করার উপযুক্ত সময় কখন? ভাই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। দেখা যায় এই ঘাসটা দেখা যায় আপনি নিচু এলাকায়ও আপনি রোপণ করা যায়। যেমন আমরা কিন্তু এই যে যেই জমিতে আমরা এই ঘাসটা রোপণ করেছি, এই জমিটা কিন্তু একটু নিচু জায়গা, তো এর ক্ষেত্রে কিন্তু আমরা এখানে বেড তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। আমরা বেড তৈরি করে এই যে এখান থেকে সারিবদ্ধভাবে বেড তৈরি করে এই ঘাসগুলো কিন্তু রোপণ করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘাস অনেক সুন্দর ঘাস হয়েছে, এখানে একটি বাম্পার ফলন হয়েছে দেখেন ঘাসে। আর এই ঘাসের যে কাটিংগুলো হয়ে থাকে কীরকম তাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে একটি ঘাস তুলে নিলাম। এই যে দেখেন, এই যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটা সম্পূর্ণরূপে গরু কিন্তু খাবে। এই যে শুকনো পাতাটা গরুতে খাবে, একেবারে ছাগল কিন্তু একেবারে এই সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ খাবে। তো আমরা তো এখানে কাটিং এর জন্য কিন্তু ঘাসটা রেখেছি, এই বিধায় কিন্তু এই পাতাগুলো একটু ডিসকালার হয়ে আছে। আর এই যে দেখেন আমাদের কাটিং এর গিটগুলো দেখেন কত সুন্দর স্পষ্টভাবে এই যে শিকড় কিন্তু চলে এসেছে। প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর রয়েছে, প্রত্যেকটা গিটের ভিতরে। প্রথমে যদি আপনি এই চার থেকে পাঁচটি গিটের এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন, এতটুকু একটি কাটিং থেকে যেটার ভিতরে কম করে গজাবে তাও আপনার পঞ্চাশটির মতো এই চারা কিন্তু গজাবে এই এতটুকু একটি কাটিং থেকে। যখন দেখবেন আপনারা একবার কাটছেন, কাটার পরে যে কি পরিমাণ চারা গজিয়ে থাকে তা আপনি কল্পনাও করতে পারবেন না, এত পরিমাণ চারা গজিয়ে থাকে। তার প্রমাণটা হচ্ছে যে দেখেন, আমরা এখান থেকে যে ঘাসটা আগে কাটছিলাম সেখানে দেখেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার অলরেডি কিন্তু চারা গজাচ্ছে। এখন যতটুকু দেখতে পাচ্ছেন বড় আছে, তার থেকে ভিতরে কিন্তু আরো গুড়া গুড়া কিন্তু আপনার ছোট ছোট কিন্তু চারা কিন্তু আপনার গজাচ্ছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি সেরা ঘাস হিসেবে পরিচিত। সকল ঘাসের চাইতে এই ঘাসে প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। অন্য অন্য ঘাসে দেখা যাচ্ছে আপনার ষোলো থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত থাকে, আর এই ঘাসটার ভিতরে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে, ষাঁড় গরুর খাওয়ালে মাংস বৃদ্ধি হবে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আর দেরি না করে যদি খামার করতে চান, আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তো ঘাসের যোগান নিশ্চিত করতে হলে অবশ্যই আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করবেন। তো প্রিয় বন্ধুরা, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।